তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন সোমবার সমুদ্রের উপর ভারতের প্রথম কাচের সেতুর উদ্বোধন করেছেন, যা কন্যাকুমারীর তিরুভাল্লুভার মূর্তি এবং বিবেকানন্দ রক মেমোরিয়ালকে সংযুক্ত করেছে। তিরুভাল্লুভার মূর্তি স্থাপনের রজত জয়ন্তী উদযাপনের অংশ হিসেবে রাজ্য সরকার কন্যাকুমারীতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে, যার মধ্যে সুউচ্চ মূর্তিটির আনুষ্ঠানিক নামকরণ করা হয়েছে স্ট্যাচু অফ উইজডম। সোমবার রাতে কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং তিরুভাল্লুভার মূর্তির সাথে সংযোগকারী নবনির্মিত কাচের সেতুতে একটি লেজার শো হয়েছিল। মূর্তিটি, যা 1 জানুয়ারি 2000 তৎকালীন মুখ্যমন্ত্রী এম করুণানিধি দ্বারা উন্মোচন করা হয়েছিল, তার আজ 25তম বার্ষিকী উদযাপন করা হচ্ছে। বিখ্যাত ভাস্কর ভি গণপতি স্থপতি দ্বারা ডিজাইন করা মূর্তিটি 133 ফুটের সম্মিলিত উচ্চতায় দাঁড়িয়ে আছে, যা তিরুভাল্লুভারের 133টি অধ্যায়কে নির্দেশ করে। প্রায় 7000 টন ওজনের মূর্তিটি সময়ের পরীক্ষা সহ্য করেছে, এমনকি 2004 সালের বিধ্বংসী সুনামি থেকেও বেঁচে গেছে। পুম্পুহার শিপিং কর্পোরেশন দ্বারা পরিচালিত ফেরিগুলি যখনই জোয়ার অনুকূল হয় তখনই বিবেকানন্দ রক মেমোরিয়ালে দর্শনার্থীদের পরিবহন করে। যাই হোক, রুক্ষ সমুদ্র এবং ভাটা প্রায়ই ফেরিগুলিকে তিরুভাল্লুভার মূর্তির কাছে ডক করতে বাধা দেয়, যা দর্শনার্থীদের শুধুমাত্র বিবেকানন্দ রক মেমোরিয়াল থেকে মূর্তিটি দেখতে ছেড়ে দেয়। এই সমস্যাটির সমাধান করার জন্য সরকার দুটি কাঠামোকে সংযুক্ত করার জন্য একটি সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে, যা শেষ পর্যন্ত সমুদ্রের উপর ভারতের প্রথম কাচের সেতু নির্মাণের দিকে পরিচালিত করছে, এমনটাই জানিয়েছেন সেখানকার কর্মকর্তারা। Shwetashil report, News Hub Daily.